একটা দোকান, তাও আবার পুরো ফ্যামিলিবর্গ নিয়ে সে দোকানদারি করে। কোনো কর্মচারী নাই, তারা নিজেরা নিজেরা এই দোকানটা চালায়। দোকানের মেনুর পরিমাণ মাত্র 4টা এবং দোকানটা খুবই ছোটোখাটো, খুবই টিপটপ একটা দোকান। ভাবতে পারেন, দোকানের মালিক লুচি বেলতেছে, দোকানের মালিকের একজন অংশ সে লুচি ভাজতেছে, কেউ আবার পরিবেশন করতেছে। যে পরিবেশন করতেছে সেই দোকানের ওনার। তো বিষয়টা আমার কাছে খুবই আকর্ষণীয় লাগছে এবং মজাদার লাগছে। এখানে পরিবেশনটা খুবই সুন্দরভাবে করে এবং ওদের সসের আইটেমগুলো আমার কাছে দেখে খুব আশ্চর্য লাগছে, কারণ চিলি সসটা দেখে আমার শরীরের মধ্যে একটা কাঁপুনি দিয়ে উঠছে। তো চিন্তা করেন, এখানে আমরা নিয়েছিলাম chicken চাপ ফ্রাই এবং লুচি এবং beef চাপ ফ্রাই এবং লুচি। chicken চাপ ফ্রাইটা দিয়ে আমি শুরু করলাম। chicken চাপ ফ্রাইটা আমার কাছে বেজায় ভালো লাগছে। দুইটা যদি কম্পেয়ার করতে বলেন, তাহলে beef চাপ ফ্রাইটা আমার কাছে অস্থির লেভেলের ভালো লাগছে, মারাত্মক ভালো লাগছে এবং আমরা ফ্রেন্ডরা মিলে একই প্লেটে চেটে পুটে খাইছি। আপনারাও ট্রাই করবেন, কারণ একসাথে একই প্লেটে দুই তিনজন খাওয়ার মধ্যে মজাই আলাদা। আর সেটা যদি হয় বন্ধু বান্ধবরা মিলে, তাহলে তো কোনো কথাই নেই। দোকানের ঠিকানাটা বলে দিই। দোকানের ঠিকানাটা হয়েছে ঠিক ভূতের আড্ডা, তালতলা মোড়ে যে ভূতের আড্ডাটা, সেই ভূতের আড্ডা ঠিক উল্টা সাইডে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।